যদি ডক্টর ইউনূস মনে করে বাংলাদেশের মুসলমান জনতার সাথে হাসি দিয়ে হাসি দিয়ে কথা বলে, তাদেরকে এক টেবিলে বসায়া খাওয়ায়া খাওয়ায়া এরপরে সূক্ষ্ম চক্রান্তে আমেরিকার মধ্যে আমার দেশকে ঢুকায়া দেবে, আমেরিকার আগ্রাসন এই দেশের মধ্যে চালু করবে, তাহলে সে খুব বিভোর ভুলের মধ্যে আছে। কারণ এই দেশের মানুষ খুব ভালো করে জানে কিভাবে নিজের রক্ত বিলীন করে দিয়ে ইসলাম, দেশ আর মানবতাকে রক্ষা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? জাতিসংঘ মানবাধিকার পরিষদের অফিস, আপনারা কি জানেন না? জাতিসংঘের যে একটা অফিস আমাদের বাংলাদেশে হচ্ছে, পৃথিবীতে যতগুলো দেশে জাতিসংঘের মানব অধিকার, কি সুন্দর কথা, ভালো কথা না মানব অধিকার? কথা ভালো মাগার উদ্দেশ্য খারাপ। যতগুলো দেশেই এই মানবাধিকার অফিস রয়েছে, প্রত্যেকটি দেশের মাঝেই তারা বিভাজন তৈরি করে দিয়েছে। খ্রিস্টান রাষ্ট্র পরিচালনার একটা সূক্ষ্ম চিন্তাধারা সেখানে নিয়ে আসে। আফগানিস্তানে যখন এই মানবাধিকার পরিষদের অফিস গেল, তখন আফগানিস্তান আমেরিকার দখলে চলে গেল। আবার যখন এখন বরং মানুষ হত্যায় তাদের ভূমিকা আছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বাংলাদেশের ঢাকাতেও মানব অধিকার পরিষদের অফিস চলে আসছে। আসলে এটা হলো একটা সূক্ষ্ম চক্রান্ত, যেটা অনেক বছর ধরেই চলতেছে, কিন্তু বাংলাদেশের মুসলমানদের জন্য, বাংলাদেশের মুমিনদের জন্য, বাংলাদেশের আলেম সমাজের জন্য, বাংলাদেশের টুপিওয়ালাদের জন্য এটা এতদিন তারা পারে নাই। কিন্তু এই ইউনূস সরকার আসার পরে সূক্ষ্ম চক্রান্তে তারা বাংলাদেশে মানব অধিকার পরিষদের অফিস ঢুকিয়ে দিয়েছে। এর দ্বারা তারা অচিরেই চাচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে ভবিষ্যতে। এরপরে আমাদের সমুদ্র বন্দরগুলো দখল নিয়ে আমাদের দেশের সাথে অন্য একটা দেশের একটা যুদ্ধ লাগিয়ে অচিরেই আমাদের দেশকে ফিলিস্তিনে করে দিতে পায় তারা করতেছে। জোরে নাউজুবিল্লাহ বলেন। এজন্য এখন থেকেই সতর্ক থাকতে হবে মুসলমান। আপনারা এখন যে কয়জন আছেন, আপনারা যদি সতর্ক হন, প্রত্যেকটা মসজিদ থেকে যদি আওয়াজ তোলা হয়, আমরা প্রত্যেকটা মানুষ যদি সতর্ক হই, তাহলে ইনশাআল্লাহ এদেশের মাটিতে, এদেশের প্রতিটা কোনায় কোনায় বাংলাদেশের মুসলমানের রক্তের রেখাপাত রয়েছে। এই রক্তের রেখার উপরে কোনো বেঈমান কাফের হাত তুলতে পারবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি এই মানবাধিকার পরিষদ যদি আজকেও সারা বাংলাদেশে মিছিল হয়েছে, যদি এই মানব অধিকার পরিষদ নিয়ে তারা যদি কোনো কুটোচাল করতে চায়, বাংলাদেশের দিকে যদি শকুনের নজর পড়ে, ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমান উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তরের মতো আবারও এই সরকারকে রুখে দেবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ এই সরকার কোনো স্থায়ী সরকার না। এই সরকার আসছে কিছুদিন মেহমানের মতো থাকবে, সালাম দিয়ে নির্বাচন দিয়ে যাদেরকে জনগণ যাচাই করে তাদের খাতে ক্ষমতা ছেড়ে চলে যাবে। কিন্তু তিনি আমরা হিন্দুত্ববাদ ইসকন থেকে, ভারত থেকে এই দেশকে রক্ষা করেছি, উনিশশো একাত্তরে পাকিস্তান থেকে রক্ষা করেছি, দুই হাজার চব্বিশে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করেছি।